আমার ড্রেসিং টেবিলটা খুলে দেখো, হোয়াইট কালারটা নেল পলিশ আছে, নিয়ে এসো। সো এটা যার যে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, দুবাই সফট ইনার সহ পাচ্ছেন, কোনো প্রকার ইনার লাগবে না, ফিতা করা আছে। প্রাইস পড়বে 1600 টাকা। সবগুলো ড্রেস খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে dusty mauve and peach colour contrast, মানে ডাস্টি মোভ বলতে আসলে মোভ না, এটা একটা লাইট লাক্স পিঙ্ক কালার কন্ট্রাস্টের মধ্যে। লাক্স পিঙ্ক তো জানেনই কি সুন্দর একটা কালার, পিচ পিঙ্ক টাইপের কালার কন্ট্রাস্টের মধ্যে একদম দুবাই সফট ইনার সহ পাচ্ছি। ব্যাক সাইডে ওয়েস্টে সুন্দর করে কুচি পাচ্ছি, ব্যাক সাইড ওয়েস্টে কুচি। Colour contrast, product quality everything perfectly পাবেন। হিজাবেন, নন হিজাবেন এভরিওয়ান করতে পারবেন। ওয়েস্টের কুচিগুলো থাকার কারণে ড্রেসটা অনেক বেশি ঘের হবে। ড্রেসের দুইটা পার্টের একটা সেট করা হয়েছে, ড্রেসটা দুইটা পার্টের একটা সেট, দুবাই সফট শাড়ি, একদম ভিতরের পার্ট, আপার পার্ট সফট, একটা প্রিমিয়াম জর্জেট ফুল স্লিভসের মধ্যে। এটা আপনারা পাচ্ছেন 34, 36, 38, 40, 42, 44, 46, লং 52 থেকে লাস্ট 56 সাইজ পর্যন্ত আছে। এটা যা চাই take a screenshot, then size, address and contact number দিয়ে কনফার্ম করবেন। সামার ফ্রেন্ডলি, এক্স্যাক্টলি এটা টোটালি সামার ফ্রেন্ডলি, কোনো প্রকার আপু গরম লাগবে না। কেন বলি, ভিতরে পড়া আপু দুবাই সফটের মধ্যে যে কোনো প্লেসে এত বেশি ইজি মানে পড়তে পারবেন, যে কোনো প্লেসে এত বেশি সুন্দর লাগবে। আর যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য কিন্তু এগুলো অনেক বেশি পারফেক্ট। যেতে পারেন, আপনার ভ্যাকেশনে যাবেন, এই একটা গাউন পরে কিন্তু আপনারা সুন্দরভাবে সব জায়গায় যেতে পারবেন। বোরকা লুকও একটা দিবে এবং একটা গাউন লুকও দিবে। এর ভিতরের পার্টটা অনেক সুন্দর, যে দুবাই সফট চেরির মধ্যে করা হয়েছে। তো এটা মিস করবেন না। প্রাইস সাইজ বলে দিয়েছি, সাইজ এভরি সাইজ আপনাদের মন মতো লং সাইজ দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। নেক্সট একটা দেখাবো ইট কালার। ইট কালার একটু দেখে নেবেন, এইবারে কালারগুলো না নিলে মিস। এটা এসেছে একদম মনের মতো ইট কালার। ইট কালারটা এত সুন্দর আপু, একদম সুন্দর, একদম ইট কালারের মধ্যে হোয়াইট কালারের মধ্যে কন্ট্রাস্ট এবং সুন্দর করে ফিতা ফিতা করা আছে, ওয়েস্টে কুচি করা আছে। লং আছে 52, 53, 54, 55, 56। বডি সাইজ আছে 34, 36, 38, 40, 42, 44, লাস্ট 46, 34 থেকে লাস্ট 46 এবং লং আছে 52 থেকে লাস্ট 56। প্রাইস পড়ে যাবে 1600 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 1600। দুবাই সফট চেরির মধ্যে ফ্যাব্রিকটা করা হয়েছে। সো ব্যাক সাইডে ওয়েস্টে কুচি, ফ্রন্ট সাইডে ওয়েস্টে কুচি। ইচ অ্যান্ড এভরি কালার আপনারা একদম upper part, lower part same as match পাবেন, upper lower same as match পাবেন। দুবাই সফট চেরি হলো ভিতরের পার্টটা অ্যান্ড আপার পার্টটা পাচ্ছেন প্রিমিয়াম সফট জর্জেট। ঈদের জন্য এগুলো পারফেক্ট আউটফিট। আপনারা মনে করবেন আপু ঈদ আসলে আমরা নেক্সট পারচেস করবো, ভাই এমন যদি কারো থিঙ্কিং থাকে, ভালো ড্রেস সুন্দর ড্রেস সব মিস করবেন, কারণ এখন এক স্লটে যেটা এসেছে কালার, এই নেক্সট স্লটে যে এই কালারই আসবে এটা কিন্তু কথা নাই। নেক্সট স্লটে এর থেকেও খারাপ আসতে পারে, এর থেকেও ভালো আসতে পারে। সো এইবার স্লটের কালারগুলো এত নাইস এসেছে, এইবার স্লটের কালারগুলো এত বেশি প্রিন্টেড আসে বা সুন্দর এসেছে, ইনশাআল্লাহ সবার খুব বেশি পছন্দ হবে। মিস না করে just size, address and contact number দিয়ে নেবেন। এটা হচ্ছে দেখতে পাবেন।
এটা হচ্ছে ইট কালারের মধ্যে নাইস একটা প্রিন্ট, ইটের মধ্যে নাইস একটা প্রিন্ট। এটা হচ্ছে আপু সুন্দর একটা একদম পিচ পিঙ্ক কালার। ভাই কার কোনটা চাই বলেন তো? দুইটা কালারই অনেক সুন্দর, কার কোনটা চাই? আর লাইভ দেখে অবশ্যই অর্ডার করবেন, লাইভের প্রোডাক্ট এক্স্যাক্টলি একদম সেম অ্যাজ পাবেন, লাইভের প্রোডাক্ট এক্স্যাক্টলি সেম অ্যাজ পাবেন, সবাই সবাই সেম প্রোডাক্ট সেম কালেকশন পাবেন। সো কার কোনটা চাই? একটা ইট আছে, একটা পিচ আছে, আর আমি পরে আসি ব্লু কালার। তিনটা তিন কালারের ড্রেস, তিনটা তিন কালার ধরে রেখেছি। যার যেমন বডি সাইজ 34 থেকে 46-এর মধ্যে সবাই নিতে পারবেন, যার যেমন লং সাইজ একদম 52 থেকে 56, সেই লং সাইজের মধ্যে পারচেস করতে পারবেন। আমি চলে যাব আরো কিছু কালারে, আরো কিছু কালারে চলে যাব। এর আগে একটু বলে দিই সবাই একটু আমরা যেটা করব আপু, আমি জাস্ট কয়েকদিনের জন্য, দু একদিনের জন্য জাস্ট লিভে যাব। আপনারা যেটা করবেন, সুমাইয়া আপুকে একটু একটু কোঅপারেট করবেন। হ্যাঁ, সুমাইয়া আপু আপনাদের সাথে থাকবে, সুমাইয়া আপু আপনাদের একদম ইচ অ্যান্ড এভরি টাইম আপনাদের সাথে স্টে থাকবে, সুমাইয়া আপু আপনাদের সাথে এভরি টাইম কনভারসেশন করবে এবং আপনারা জাস্ট ওর সাথে থেকে ওকে একটু সাপোর্ট করবেন। প্লাস সুমাইয়া আপু আছে, জান্নাত আছে, জাইনাব আছে, অর্নি আছে, প্লাস ফাহিম আছে, ইচ অ্যান্ড এভরি ওয়ান আপনাদেরকে সাপোর্ট করে আসবে, সবকিছু করবে। আছে, ভালো আছে, নতুনটা। সো আপনাদেরকে হেল্প করবে, হ্যাঁ, তারা হচ্ছে আপনাদেরকে হেল্প করবে, কোনো প্রবলেম নাই। আর যদি বিশেষ কোনো প্রবলেম থাকে আমাদের ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি, ওটা পারবেন আপনাদের সাথে যোগাযোগ করতে, ঠিক আছে? এই দেখেন, এটা সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক বেশি প্রিটি। হ্যাঁ, এটা হচ্ছে একদম সুন্দর একটা নুড কালারের মধ্যে লিও প্রিন্ট করা, নুড অ্যান্ড লিও, খুব নাইস না? দাঁড়াও, এটা রাখো তোমার কাছে। নুড অ্যান্ড লিও প্রিন্ট খুবই নাইস একটা কন্ট্রাস্ট, যেটা ছোট ছোট প্রিন্টের মধ্যে পাচ্ছেন, ছোট স্মলার প্রিন্ট, ওয়েস্টের কুচি করা আছে, লং থাকবে 52 থেকে 56, বডি সাইজ হচ্ছে 34 থেকে লাস্ট 46, এবং এটা আপনার ফুল লিভ, একদম ফুল প্লেন স্লিভস এর মধ্যে পাচ্ছেন, ফুল প্লেন স্লিভ। বডি আছে 34 36 37 40 42 44 46, লং থাকবে 52 থেকে লাস্ট 56, প্রাইস পড়ে যাবে 1600 টাকা, ঢাকা ডেলিভারি 80 টাকা, নাওসাইড 150 টাকা। দুপাশে আমাদের কি করা, সেম করা আছে, দুপাশে যেমন সেম করা, ব্যাক সাইডে আপনারা ইনার সহ পাচ্ছেন। এটা রাফ ইউজিং এর জন্য বেস্ট, এগুলো আপনারা জাস্ট ট্যুরে, ভ্যাকেশনে, যে কোনো জায়গার জন্য বেস্ট। আপনারা ঈদের আগে আগে এখনই পারচেস করে ফেলুন, ঈদের আগে আগে এখন যদি পারচেস না করেন সেই ক্ষেত্রে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে গেলে আমাকে হাজার বললে আমি দিতে পারবো না, প্রোডাক্ট শেষ শেষ, আমি আর এই কালারগুলো আসবে না। এটা হচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান, যে কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টের মধ্যে একটা ছোট প্রিন্ট, হ্যাঁ, ল্যাভেন্ডার ছোট প্রিন্টের মধ্যে white lavender colour contrast. This one colour so pretty, just elegant একটা লুক আসবে। এটা আপনার লং 52 থেকে 56, বডি সাইজ 34 থেকে লাস্ট 46 আছে, প্রাইস 1600। এটা কি কি সাইজ আছে?
ওকে, তার মানে 42, 44, 46 আছে এটা। 42, 44, 46 সাইজের আপনারা অর্ডার করবেন। প্রাইস 1000 কত টাকা? 600 টাকা। ওকে, নেক্সট আমরা ব্ল্যাক দেখাই। ব্ল্যাক একটু দেখে নেবেন, ব্ল্যাকটা অনেক সুন্দর আপু, অলরেডি সোল্ডের দিকে, রাইট? এটা অল্প আছে না, এটা জাস্ট অল্প আছে, এটা বেশি পিসেস আমি দিতে পারবো না। ব্ল্যাকের মধ্যে একদম white colour, green colour flare করা, এত সুন্দর কালারগুলো এবার এসেছে যে একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর, এমন এমন সুন্দর সুন্দর কালার আছে। ওয়েস্টে কুচি করা আছে, ড্রেসের লং আছে 52 থেকে 56, বডি 34 থেকে 46। প্রাইস 1600 টাকা, দুবাই সফট চেরির মধ্যে করা হয়েছে। এটা হচ্ছে আমাদের জাম টাইপের একটা কালার, সুন্দর একটা জাম। এই জামটা রাইট now আমাদের এভেলেবেল আছে। এটা এখানে এরকম হচ্ছে কেন? 34, 36, 38 না, এটা কি কি সাইজ আছে? পানি খাইতে মন চায় আমার শুধু। 34, 36, 38, প্রাইস পড়বে 1600 টাকা, 1600। এটা জাম কালারের মধ্যে ছোট ছোট হোয়াইট ফ্লেয়ার করা, হ্যাঁ, জামের মধ্যে হোয়াইট ফ্লেয়ার। আপু আমি সবার উদ্দেশ্যে বলছি, আমি জাস্ট দুই একদিনের জন্য লিভে যাচ্ছি, হ্যাঁ। সো আমি লিভে থাকার সত্ত্বেও আমি আমার যে অনলাইনে যে কাজগুলো আছে সব আমি আমার মতো করে দেখবো। তার উপরে আমি যদি লাইভে না আসতে পারি, সুমাইয়া আপু আপনাদেরকে কনসিডার করবে, বাট আপনারা একটু ওকে কোঅপারেট করবেন, যাতে ও একটু একদম মানে আমাকে যেভাবে কোঅপারেট করেন ওকে একটু কোঅপারেট করতে হবে, এবং ওকে একটু জাস্ট সব কিছুতে যদি কোনো প্রবলেম হয় আপুর সাথে শেয়ারিং করতে হবে, এবং ইচ অ্যান্ড এভরি টাইম আপুর সাথে কানেক্ট থাকতে হবে। আর আরেকটা কথা হচ্ছে লাইভ হবে, এই যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য সব প্রোডাক্ট চলে আসছে, সব প্রোডাক্ট আমরা একটা পর একটা, একটা পর একটা দেখিয়ে যাব। একটা পর একটা সুমাইয়া আপু লাইভ করবে, প্লাস আমি ভিডিও আপলোড করে যাব, এবং আমি হচ্ছে ফটো টটো সব কিছু আপনাদেরকে আপলোড করে দিব। জাস্ট দিদি হালালা করতে যাচ্ছ? আপু আমি আপনার কথা কিছু বুঝি নাই। আচ্ছা, আমি একটা কাজেই যাচ্ছি, একটু একটু আউট অফ কান্ট্রিতে যাচ্ছি। সো আউট অফ কান্ট্রিতে যাওয়া মানে এটা না আমি আমার পেজ ভুলে যাচ্ছি, আমি আমার প্রত্যেকটা ক্লায়েন্ট ভুলে যাচ্ছি, আমি আমার প্রত্যেকটা কাস্টমারকে ভুলে যাচ্ছি, এমন না। সবাই আমার মনে আছে, সবাই আমার কাজের মাথায় আছে সব কাজই। সো জাস্ট হচ্ছে লাইভে আমি জাস্ট একটু লিভ থাকতে পারি, সেক্ষেত্রে সুমাইয়া আপু আপনাদেরকে মানে প্রত্যেকটা লাইভে কন্টিনিউ করবে, আপনারা তাকে একটু কোঅপারেট করবেন, তাকে একটু মানে তার সাথে স্টে থাকবেন ইনশাল্লাহ। অ্যান্ড আপনাদের যার যেটা দেখতে ইচ্ছে হবে, যার যেটা চাইবেন সেটা একটু আপুকে বলবেন, আপু এই কালারগুলো এই প্রোডাক্টগুলো দেখান, আপু লাইভ করে দেবে, ঠিক আছে? আর আমি যদি না থাকি সে মানে সেই মানে আমার অ্যাবসেন্সে তো সে থাকবে প্রেজেন্ট, কোনো প্রবলেম নাই। আর যদি কারো কোনো মানে একদম মানে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, হ্যাঁ। আর আমার পার্সোনাল নাম্বার আমার হোয়াটসঅ্যাপ মানে আমার মেমোতে দেওয়া আছে, যারা যারা আমার প্রোডাক্ট পারচেজ করেছেন তাদের সবার কাছে আমার নাম্বার আছে। তো আপনারা যেটা করবেন সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, যদি আমি ফ্রি থাকি আমি আপনার সাথে কথাবার্তা বলবো, বা হচ্ছে কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আর আদারওয়াইজ আমি জাস্ট 2 ডেজ পর যখন চলে আসবো তখন তো ওকে কন্টিনিউ করবো, কোনো প্রবলেম নাই। সো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আজকে আরেকটা লাইভ করতে পারবো, আরেকটা লাইভ করবো ইনশাআল্লাহ যদি সুস্থ থাকি। সো লাইভ আজকে আমার একটা মেবি একটা শুধুমাত্র যাবে, নেক্সট আমার নেক্সট লাইভগুলো সুমাপুর যাবে, দেন হচ্ছে আমি আবার ব্যাক করবো ইনশাআল্লাহ, আপনার সাথে দেখা হবে, ঠিক আছে? একটু কষ্ট লাগছে, কেন একটু কষ্ট কষ্ট লাগছে, বাট যাচ্ছি তো আমার কাজে, বাট কেন যেন একটু বেশি কষ্ট লাগছে আপনার, মানে আমার প্রত্যেকটা ক্লায়েন্ট এখন এখানে জানে দাঁড়াচ্ছে, জানে কান্না করছি, কান্না কর, মন খারাপ, সবার মন খারাপ। আচ্ছা যাই হোক, তো আজকে আমি লাইভ এখানে ক্লোজ করে দিব। পিকচার আপলোড করা হয়ে গেছে, ভিডিও আপলোড করা হয়ে গেছে। আমি আজকে লাইভ করেছি কারণ আপনাদের অ্যাকুরেট কালারগুলো, এক্স্যাক্টলি কালারগুলো দেখানোর জন্য, বোঝানোর জন্য। সো এখন আপনারা দেখে শুনে বুঝে কি করবেন, প্রোডাক্ট অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে। ডেলিভারি ম্যানের সাথে চেক করে নেবেন। আপু রিটার্ন আর ক্যান্সেল করা যাবে না, রিফান্ড হবে না। তিনটা জিনিস আমার পেজ থেকে পাচ্ছেন না totally, refund, exchange, return, refund, exchange, return, তিনটা পসিবল না আমার পেজ থেকে। আপনারা যে যেটা অর্ডার করবেন জাস্ট এই তিনটা জিনিস ডেলিভারি ম্যানের সামনে থেকে একদম ক্লিয়ার হয়ে দেন হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন, ঠিক আছে? সো রাইট now আল্লাহ হাফেজ বলবো। Thank you so much for joining live. So আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।